আমি এখন কথা বলছি বিশিষ্ট সাহিত্যিক, লেখক ও কবি হাসিনা হারবিয়ার সাথে।
আসসালামু আলাইকুম, আমি হাসিনা হারবিয়া আলমডাঙ্গা থেকে এসেছি। আমার এবারের বই অগ্নিদগ্ধ নদী, ষষ্ঠতম বই। আর আমার এখানে আরও তিনটা বই আছে। সেটা প্রথম, আমার এটাতে ছয়টা বই। আমার প্রথম বই হচ্ছে হৃদয়ের ছোঁয়া, এটা অঙ্কুর প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছিল। আর দ্বিতীয় বই হচ্ছে এক সুতোয় গাঁথা, এটা হচ্ছে আমার এবং মানুষ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছিল। আর তৃতীয় বই হচ্ছে আমার মৃদুল প্রকাশনী, এখান থেকে, এবং প্রতিশ্রুতির বন্ধনে, ভালো থেকো পাখি, আর এবারে হচ্ছে অগ্নিদগ্ধ নদী, এই মৃদুল প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে।
এই মেলাতে এবার দর্শকদের ভিড় কেমন লক্ষ্য করা যাচ্ছে বা ক্রেতাদের ভিড়?
আলহামদুলিল্লাহ, এবারের দর্শকদের ভিড় বেশ অনেক মোটামুটি ভালো। আর সব থেকে ভালো লাগে যে আমরা এই অনেক দূর দূরান্ত থেকে এই প্রাণের মেলা, এই বই মেলাতে এসে <clears throat> আসলেই অনেক ভালো লাগে এবং আশা করি যে আগামীতেও আরও বই প্রকাশ করতে পারবো, আবার যাতে মেলাতে যাতে আবার আসতে পারি, ঠিক আছে? সবার কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন যাতে আগামীতেও যাতে আবার নতুন বই নিয়ে আবার সকলের মাঝে আসতে পারি। আসলে আর আমার বইটা হচ্ছে মৃদুল প্রকাশনীতে আছে, এখানে পাবেন, স্টল নাম্বার 21-22। আমার বই পড়বেন, ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগাই হবে আমাদের সার্থকতা। আর সবার প্রতি আহ্বান রইল যে সবাই আসেন, বই কিনেন, বই পড়েন। বই আমাদের নিত্যদিনের সঙ্গী, বই পড়ি আমরা সুস্থ থাকি।
আমার নাম শহীদুল ইসলাম, মৃদুল প্রকাশনের স্বত্বাধিকারী। আমরা 1984 সাল থেকে এই প্রতিষ্ঠানের সাথে আমরা সম্পৃক্ত এবং এটি প্রতিষ্ঠার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রকাশক, পাঠক এবং লেখকদের সাথে একটা সম্মিলনের মাধ্যমে আমরা এগিয়ে যাচ্ছি এই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে। সেক্ষেত্রে আমাদের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে আমরা সবসময় তারুণ্যকে মূল্যায়ন করে থাকি। আর বর্তমানে যে যুগ সেটি হচ্ছে তথ্য প্রযুক্তির যুগ এবং এই তথ্য প্রযুক্তির যে সর্বোচ্চ ব্যবহার এবং তার যে সৃষ্টি, এটির মাধ্যমে আমাদের যে সামনে যে চতুর্থ শিল্প বিপ্লব শুরু হয়েছে, সেখানে এই তরুণরাই হলো কাজ করবে এবং এটির সমৃদ্ধির জন্য তরুণ সমাজের যে সৃষ্টি, তরুণ সমাজের চিন্তাভাবনা, তরুণ সমাজের যে সম্ভাব্যতা, তাদের যে দৃষ্টিকোণ, তাদের যে আকাঙ্ক্ষা, তাদের শক্তি, তাদের কারেজ, এগুলো সত্যি অনন্য। এই পৃথিবীতে এখন তরুণরাই বিভিন্ন দেশে বিভিন্ন সমাজ সংস্কারে তারা কাজ করছে। অতি সম্প্রতি আমাদের দেশেও একটি বিপ্লব ঘটে গেল, তাও এই তরুণরাই করেছে। আর আমরা যেই বইটি সম্পর্কে বলবো, এই বইটি যেটি আমাদের এবার বের হলো অগ্নিদগ্ধ নদী, এটাও একটি অত্যন্ত তারুণ্যদীপ্ত কবি হাসিনা হারবিয়া লিখেছেন। আমাদের এই প্রকাশনা থেকে তার 5টি বই বের হয়েছে, এবার নিয়ে 6টি। তার প্রতিটি বই সমাজ, শিক্ষা, রাষ্ট্র, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, মানুষের দুঃখ, কষ্ট, বেদনা, এইগুলো উনি তুলে ধরেছেন। কারণ একজন কবির মন হলো এরকম, তার সেই মনের মধ্যে তার যে ভাবনাগুলো অন্তর আত্মাতে তার অনেকগুলো ভাবনা চলে আসে এবং তার সে মানুষকে বুঝাতে চায়, কিন্তু তার এই ভাবনাগুলো তো মানুষকে ধরে ধরে তার দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে শেখানো সম্ভব নয়। তাই একটি গ্রন্থের মাধ্যমেই এটি করা সম্ভব। আর কবি হাসিনা হারবিয়া সেই উদ্যোগ গ্রহণ করেছেন আজ থেকে 2 যুগ আগে, কিন্তু তার প্রকাশনাটা প্রায় 1 যুগ আগ থেকেই ওনার লেখালেখি এবং তার প্রচার শুরু হয়েছে। আমি দেখেছি তার মধ্যে তার মেধা মনন, তার সহিংসুলতা, তার বিনয়, তার মধ্যে যে হৃদয় বানতা, মানুষের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রকৃতিকে সাংঘাতিকভাবে ভালোবাসেন, তাই তার এই বইগুলোর মধ্যে সব কিছুই ফুটে উঠেছে। আমি আশা করি তিনি অনেক এগিয়ে যাবেন এবং এই সমাজকে উনি আরও সমৃদ্ধ করবেন এবং সাথে থেকে তরুণরাও তাকে সহযোগিতা করবে। আর আমরা যারা প্রকাশক, আমরা তো কবি, সাহিত্যিক, সংস্কৃতিবান মানুষদেরকে তাদের যে দৃষ্টিভঙ্গি দেখলেই বুঝতে পারি। আমরা আমাদের কাছে অবারিত তরুণ সমাজের কাছে আমি আহ্বান করব, তারা আমাদের এই প্রকাশনাতে আসলে আমরা তাদের সার্বিকভাবে সহযোগিতা করব এবং তাদের চিন্তা ভাবনাগুলোকে সমাজের কাছে তুলে ধরার ক্ষেত্রে আমাদের মৃদুল প্রকাশন পূর্বেও কাজ করেছে, এখনও করছে। আগামী দিনগুলোতে যতদিন বেঁচে থাকব আমরা এই তরুণ সমাজ, এই রাষ্ট্র, এই সমাজ ব্যবস্থা, এই মানুষ, শিশু, কিশোর, নারী, পুরুষ, সর্বস্তরের মানুষের জন্য আমাদের আহ্বান এবং অভিবাদন থাকল।
আয়, পানি লাগবে, পানি পানি পানি।